ইগা যে সবকিছু বেসরকারীকরণ করা হয়েছে একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষের দুধ এবং দুধ সরবড় বাংলার মুখ্যমন্ত্রী মোহাম্মদ আবনাজি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুধজাত পণ্য দুধ প্রক্রিয়াকরণ দুধ সংগ্রহ শুরু হয়েছিল সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে মেট্টা পাড়ে গিয়েজন আজ আমি কেশো পলিসার আমি হেরেছি আমার কেস করেছিলাম কোনো কারণে হেরেছি আগামী দিনে আবার করবো এইভাবে কি হয়েছে বেসরকারি কারণ করে দিয়েছে ফলে আমার আপনার দুধের দাম কি হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের না বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে দুধ এ ভারতীয়দের এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুর তুলে হয় প্রতিদিনের প্রয়োজন জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের पर्यंत সেই দূরের দামের উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজে সরকারে স্বাভাবিকভাবে সে দাম পাবে আমাদের এইভাবে আমাদের লুট করা হচ্ছে এটা এক ধরনের লুট চলছে বাংলাদেশে এইভাবে আমাদের শোষণ চলছে পুরো লোকটারি ফর্ম পারফর্ম ট্রান্সফর্ম মানে খুবই পুরনো যমানের কথা আবার সেদিকে নতুন করে বলছো আর কি করবে স্বামী বিবেকানন্দের আদর্শটাকে গ্রহণ করো তাহলে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের মানুষের জন্য কি বলেছিল সেটা গ্রহণ করুন তবে স্বামী বিবেকানন্দের প্রকৃত সম্মান করা হবে স্বামী বিবেকানন্দের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে স্বামী বিবেকানন্দ বিভাজনের কথা বলেনি স্বামী বিবেকানন্দ ঐক্য সম্প্রীতি প্রেমের কথা বলেছে শুধু ভারতবর্ষের মানুষকে নয় সারা পৃথিবীর মানুষকে স্বামীজি তাই বলেছিল তার চিকাগো বক্তৃতায় হেল্প না ফাইট সাহায্য করা বাড়াবাড়ি নয় অ্যাসিমিলেশন সবাইকে একযোগিয়াম অর্থাৎ শান্তি চাই ঐক্য চাই বিভাজন নয় সেটুকু ফলো করলেই হবে রাজ্যে আমাদের ভালো হবে বলে দিচ্ছি আপনাকে প্রথম দিবে রাজ্যে আমাদের ভালো হবে কার কি হবে জানি না কংগ্রেস নামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক ভালো এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি ভালো করে খেয়াল করে দেখুন আপনারা যখন নির্বাচনটা শুরু হয় তখন নির্বাচনের আলোচনা ছিল তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছানোর চেষ্টা করলো তখন এ বাংলার যে নির্বাচন সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করল অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যে করে দিয়েছে অত এটাই কিন্তু বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি নালে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ বিজেপি তৃণমূল তৃণমূল বিজেপি আর কেউ ছিলাম না আমরা তৃতীয় পক্ষ আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি নির্বাচন আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে রাজনৈতিক লাভ আমার এআইসিসি কি নেতা আমার এআইসিসি প্রেসিডেন্ট राहुल गांधी कल सारे कुछ बिस्तर से बैठा कर चुके हैं नई बात क्या क्या बोल सकते टू नाइन्टी फाइव तो बोल ही दिए हमारी तरफ से कल राहुल गांधी खुद खुद रहे हैं मल्लिकार्जुन खड़गे साहब खुद कहे कह चुके हैं और नया क्या इसमें जोर हो गए आप और मोदी जी कल होते होते पांच सौ तैतालीस तक पहुंच जाए देखो ये झूठ की पुलिसा बनाते बनाते कहां तक पहुंचेंगे मुझे पता